হরিবল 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 হরিবল। প্রণাম জানাই আমার পিতামাতার শ্রী যুগল চরণে, যাদের অশেষ করুণায় আজ আমি এই ধরাধামে এসে হরিনাম করতে পারছি। প্রণাম জানাই বাবা হরিচাঁদ, শান্তিমাতা, বাবা গুরুচাঁদ, মাতা সত্যভামার শ্রী যুগল চরণে। প্রণাম জানাই সকল গুরু গোসাইদের শ্রী যুগল চরণে। প্রণাম জানাই যেখানে যত হরিভক্ত আছেন, যানরা আমাদের এই অনুষ্ঠান দেখছেন, তাদের শ্রী যুগল চরণে। বই পাঠ করাকালীন যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা করে দেবেন। আর আমরা এখানে বসে যারা এই হরিনাম করছি বা ঠাকুরের নাম প্রচার করার চেষ্টা করছি, আপনারা আমাদের একটু আশীর্বাদ করবেন, যেন আমরা যে কটা দিন বাঁচি এইভাবে ঠাকুরের নাম করতে পারি এবং ঠাকুরের নাম প্রচার করতে পারি। হরিবল হরিবল হরিবল। শ্রী শ্রী গুরুচাঁদ চরিত পাঁচশো চুরানব্বই পৃষ্ঠা, প্রেম প্লাবনে ভক্ত তরঙ্গ। সানকি ডাঙ্গা কর্মী ভক্ত প্রতাপ ব্যাপারী, দেশের মঙ্গল কার্যে চিন্তা তার ভারী, বহু কার্য করিয়াছে সেই মহাশয়, কাশীনাথ হালদার তার সাথে রয়, অতিশয় নিষ্ঠাবান সাধু কাশীনাথ, তার ভ্রাতা দীনবন্ধু প্রকৃতিতে সৎ।
বোজেন্দ্র রাজেন্দ্র আর প্রসন্ন গোয়ালি, এইরূপ কর্মী কত আছে সেই স্থলে। মঠবাড়ি বন্দরেতে নামেতে সুরেন্দ্র, ধনাঢ্য বণিক তিনি জ্ঞানেতে প্রসন্ত। গোপাল চাঁদের শিষ্য দেশ ভরি রয়, তাহাদিগে দর্শনে চিন্তার উদয়। একটি আশ্রম যদি করিবারে পারি, সদ্ভাব প্রচার হবে এই দেশ ভরি। এত ভাবি কর্মবীর প্রতাপ ব্যাপারী, লক্ষ্মী খালি উপনীত সঙ্গী সঙ্গে করি।
হুম।
এখন এই যে ভক্তরা, এই ভক্তরা হচ্ছে সবাই গোপাল সাধুর শিষ্য ধরা।
হুম। ধরো।
এখন এরা গুরু ভিন্ন কিছু বোঝে না, এদের ব্যক্তিগত মত নেই, যেমন আমার মতো লোকের ব্যক্তিগত মত আছে, কিন্তু এদের ব্যক্তি মত নেই।
হুম।
এদের মত হচ্ছে গুরুর মত,
হুম।
এদের মত।
বীরের
কারণ আমি গুরুকে মনুষ্যরূপ দেখি, আর এরা সত্যিকারের গুরুকে দেখে ঠাকুরের রূপে। কারণ ওইখানে বলে গেছে, রোজই আমরা বলি গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
হুম।
এই কথার অর্থ বোঝো?
হুম।
তাহলে গুরু যদি ব্রহ্মা হয়, গুরু যদি বিষ্ণু হয়, গুরু যদি মহেশ্বর হয়, তাহলে গুরু সাধারণ মানুষ নয়।
হুম।
তাহলে আমি যদি সাত গুরু করে গুরুকে সাধারণ মানুষ হিসাবে মানি, তাহলে আমার গুরু করে কোনো লাভ নেই,
হুম।
কোনো লাভ। কারণ আমাদের ঠাকুর এই যে চারটে যুগ, এই চার যুগ ধরে গুরুর উপাসনা করে গেছে। যে যখন যে দেবতা রূপে যে আবির্ভাব হয়েছে এই জীবের উদ্ধারের জন্য, তারা প্রত্যেকেই কিন্তু গুরুর আরাধনা করেছে।
তাহলে আজ আমরা যদি গুরুকে সাধারণ মানুষ হিসাবে দেখি, তাহলে আমাদের নরকেও জায়গা হবে না, নরকেও জায়গা হবে না। কারণ এই গুরু নিয়ে যাবে তোমাকে ঠাকুরের কাছে, এই গুরু বলে দেবে তোমাকে ঠাকুরের কাছে যাবার সন্ধান, তবেই তুমি ঠাকুরের কাছে যেতে পারবে। ওখানে কি বলেছে? দীক্ষা না নিয়ে তীর্থ পর্যটন করলে তার কোনো সুফল সে পায় না। তাহলে এই যে এরা বারণী মিলাবে, এই যে ভক্ত যাদের নাম বললাম, এরা বারণী মিলাবে, তাই লক্ষ্মীখালী এদের গুরু গোপাল সাধুর কাছে অনুমতি নিতে এসছে। তাহলে আমার পয়সায় আমার জায়গায় আমি বারণী মিলাবো, আমরা তো গোপালের কাছে যেতে যাবো কেন, তাই না? এইটা আমার মতো লোকের চিন্তাধারা, কিন্তু ওদের চিন্তাধারা তা না। আমাদের তো বাবা এই যে আমরা নাম দিই বা দীক্ষা দিই বা ধরা যাই বলো, আমরা তো বাবা কানে কানে কোনো মন্ত্র দিই না। আমাদের গুরুরা দিছে কি কানে কোনো মন্ত্র বলেনি? বা তাদের দেখা দেখি আমি যখন অনুমতি পাইছি গুরু ঘরে যাওয়ার, তাহলে আমিও আমারও শিষ্য ছেলে মেয়ে এরা হচ্ছে, আমিও এদের কানে কখনো নাম দিই না, তাই না? তাহলে আমাদের কানে কোনো মন্ত্র নেই। আমাদের মন্ত্র কি? গুরুর মুখের বাক্য। গুরু তোমাকে যা আদেশ করবে ওটাই তোমার মন্ত্র, এই ব্যতিরিক্ত কোনো মন্ত্র নেই। তাই এরা গুরুর বাক্য নেওয়ার জন্যই লক্ষ্মীখালী আসছে বারণী মিলাতে।
গোপাল চাঁদের সঙ্গে হইল আলাপ, আশ্রম হইল বটে মাতিল প্রতাপ। মতুয়া সঙ্গের প্রতি প্রমথ রঞ্জন করিলেন আশ্রমের শুভ উদ্বোধন। হরিগুরু চাঁদ নামে আশ্রম হইল, সমারোহে সেইখানে বারণী মিলিল। এক সূত্রে ভক্ত হল প্রতাপ ব্যাপারী হালদার সঙ্গে সঙ্গে তারি হারজি নিবাসী ভক্ত শ্রী বিষ্ণুচরণ একসঙ্গে তারা সবে হয়েছে মগুন। এখন এই যে ভক্তরা, এরা কেউ কিন্তু এই আমার মতো এলি তেলি ভক্ত না। হ্যাঁ, ওই যে কালকে বলছিলাম যে সাধুর দর্শনে যায় মনের ময়লা মাটি, আর সাধুর স্পর্শনে হয় দেহ খাঁটি, তাই না? এখন এই গোপাল সাধু ছিল সাধু। এই গোপাল সাধুরে যদি দেখতো কেউ, তার মনের ময়লা মাটি চলে যেত, আর সে দৌড়ে পার পরে বুট হয়ে পড়তো। যখন বুট হয়ে পড়তো তখন তার দেহ খাঁটি হয়ে যেত। তা তারা ভক্ত হবে না তো ভক্ত হব আমি? আমি সেই গুরু পাব কোথায়? এখন কথা হচ্ছে সেই গুরু যে নাই এ কথা বলা যায় না, সেই গুরু আছে, কিন্তু আমার মতো অভাগার এই পোড়া চোখে সেই গুরু ধরা পড়া বড় কষ্টের ব্যাপার। কারণ ওনাদের দর্শন পেতে গেলে যে কাজ করতে হয়, যে কর্ম করতে হয়, তা হয়তো আমি করিনি। তাই আমার মতো লোকের চোখে এই সমস্ত গুরুই পড়বে। আমার মতো গুরু ওই যে গায়ে সেটু হবে। এই গল্পটা পরে তোমার একদিন দেব, ঠিক আছে? তাই এত ভক্ত, এরা সব ঠাকুরের কাছাকাছি ভক্ত, এরা সবাই যদি একসঙ্গে হয় সেখানে প্রেমের উদয় তো এমনি হয়। ছোট সিঙ্গা গ্রামে ঘর শ্রীগুরু চরণ, উপাধি মিস্ত্রি তার অতি মহাজন।
হুম।
সেতাবাস করে তিনি যশ যশের সহিত, তার জ্যেষ্ঠ পুত্র নাম সাধু পরীক্ষিত। নরেন্দ্র বলিয়া তার কনিষ্ঠ তানায় গোপালের রূপ দেখে প্রেমে মত্ত হয়।
হরি বল।
হরিবল হরিবল হরিবল। আজকে এই পর্যন্ত সমাপ্ত।